আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব eromycin lotion নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার দাম 120 টাকা। এটা জেনেরিক নেম erythromycin 3%। নির্দেশনা: কী জন্য eromycin লোশনটি ব্যবহার করা হয়? এটি সাধারণত ব্রণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এছাড়া ত্বকের সংক্রমণের, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। কীভাবে লোশনটি ইউজ করবেন? মাত্রা ও সেবন বিধি। আক্রান্ত স্থানে সকাল ও সন্ধ্যা ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পূর্বে অবশ্যই গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিতে হবে। হাতের আঙ্গুল দিয়ে হালকাভাবে আলতোভাবে প্রয়োগ করে লোশনটি ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত জ্বালাপোড়া, চোখ জ্বলুনি, শুষ্কতা, তৈলাক্ত ত্বক উল্লেখযোগ্য। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ব্যবহারের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। গর্ভাবস্থায় আপনারা যদি ইউজ করতে চান অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়া অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহার পূর্বে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।